Welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো বাঙালিদের একটি অত্যন্ত প্রিয় খাবার মোচা চিংড়ি। এই মোচা চিংড়ি করতে কি কি জিনিস লাগে আর কেমনভাবে বানানো হয় দেখুন। মোচা রেসিপি রান্না করতে লাগবে মোচা। এই কলার একটা মোচা নিয়েছি। এই মোচাটা আমি পরিষ্কার সহ আপনাদের রান্না করার পদ্ধতি পুরো দেখাবো। দেখুন, প্রথমে মোচাটা আমি ছুরি দিয়ে কাটবো, এইভাবে পুরো কেটে নেব। মোচা পরিষ্কার করার পদ্ধতি খুব সহজ। এইবারে আমি এইগুলোকে ছাড়িয়ে নেব। এইগুলোকেও আমি ছুরি দিয়ে কাটবো। দেখুন, আমি এরকম করে সবগুলো মোচার ভেতরের অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, প্রথমটা শক্ত থাকে তাই ছুরি দিয়ে কাটতে হয়, তারপরেরগুলো দেখুন হাত দিয়ে খুলে যাবে। দেখুন, মোচাটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে গিয়েছে। লাস্টে মোচার এই অংশটা আমি ছুরি দিয়ে কেটে নেব, এর ভিতরে আর এগুলি থাকে না। এবারে এইগুলি কি করে ছাড়াতে হয় সেগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমে হাতে একটু সর্ষের তেল নিয়ে নেব, নিয়ে একটা ফুল খুলে আপনাদের দেখাচ্ছি। ফুলটা এইরকম করে ফাঁকা করবেন, চাপ দেবেন, ছোট্ট একটা খোসা বেরিয়ে আসবে। এই খোসাটা ফেলে দেবেন আর ভিতরের এই শক্ত ডান্ডিটাও ফেলে দেবেন। ব্যাস, এবার পুরোটাই নিতে হবে, কিছুই না, খুবই সহজ কাটা। এই করে আমি সবগুলো ছিলে নেব। আমার সম্পূর্ণ খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কেটে দেখাবো। প্রথমে লাগবে জল, প্লেন জল, তারপরে এইগুলো কাটবো। জলে দিয়ে দেব। জলে দেব কেন? যাতে কাটার পর মোচাটা কালো না হয়ে যায়, তাই জন্য। এবারে এইটা কেটে নেব। এটা কিভাবে কাটবো সেটা দেখাচ্ছি।
একেও এবারে ছোট ছোট করে নেব। সাথে সাথে জলে দিয়ে দেবো। আমার সব কটা মোচা কেটে নেওয়া হয়েছে, দেখুন কেমনি কষ বেরোচ্ছে। একে আরও এক দুবার ধোবো, ধুয়ে তারপর প্রেশার কুকারে নরম করে নেব। প্রেশারে 3টে সিটি দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। এরপরে যে জিনিসগুলো লাগবে, লাগবে আলু, লাগবে কাঁচা ছোলা, লাগবে চিংড়ি মাছ, এক মালা নারকোল আমি কুড়ে নিয়েছি, আর লাগবে এক চামচ গাওয়া ঘি। প্রথমে একটা মিশ্রণ করে নিতে হবে। জিরে, ছোট এলাচ, 1 ইঞ্চি মতো আদা, কাঁচা লঙ্কা একটা, আর দুটো শুকনো লঙ্কা। আর যে মশলাগুলো লাগবে, গরম মশলার গুঁড়ো, তেজপাতা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, একটু চিনি আর গরম মশলা, ছোটো এলাচ, লং আর দারুচিনি। আর লাগবে টমাটো। এই টমাটোটা আমি মিক্সিতে পিষে নেব। পুরো রান্নাটা হবে আমার সর্ষের তেল দিয়ে। রান্না করতে প্রথমে এমনি একটা কড়া বসাবো, কড়াটায় তেল গরম হতে দেব। সেই চিংড়ি মাছগুলো এবারেতে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবারে আমি চিংড়ি মাছটা যখন এরকম লাল হয়ে যাবে তখন চিংড়ি মাছগুলোকে আমি উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এরপর মিক্সিতে যে মশলাটা পিষে নিয়েছি সেই মশলাটা দিয়ে দেবো। ধোঁয়াটা একটু যখন কমবে তখন সেই গরম মশলাগুলো দিয়ে দেবো, সাথে তেজপাতাটাও দিয়ে দেবো। এরপরে মশলাটাকে ভাজা ভাজা করব। মশলাটা আমার 2 মিনিট ভাজার পর দেখুন তেলটা ওপরে উঠে এসছে। এবার এতে দিয়ে দেবো আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল দেবো স্বাদ অনুসারে লবণ, হলুদ দেবো হাফ চামচ, দিয়ে আরও 2 সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নেব। 2 সেকেন্ড নাড়াচাড়া হয়ে গেছে। এবার সেই মিক্সির ধোয়া জল অল্প একটু দেব, দিয়ে আরও 2 মিনিট মতো একে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে আমি এতে দিয়ে দেবো নারকোল, আর দিয়ে দেবো আলু, আর দিয়ে দেবো ছোলা। একে এবারে 2 মিনিট মতো কষবো। মিনিট দুয়েক কষার পর এবারে আমি এতে দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা মোচাটা। দিয়ে এবার একে ভালোভাবে আরও 2-3 মিনিট নেড়ে নেব। মিনিট দুয়েক নাড়া হয়ে গিয়েছে। এইবারে এর উপরে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। দেবার পর ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। আলু আর ছোলা চিংড়ি একসাথে যাতে গলে ওর সাথে মাখো মাখো হয়ে যায়। এরপর আমি ঢাকাটা খুলে নেব। খুলে দেখুন তরকারিটা যখন তেলের ওপর হয়ে এসছে তখন এতে আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা, আর দিয়ে দেবো অল্প নারকোল, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। মিনিট দুয়েক ধরে এই নাড়াচাড়াটা করতে হবে। আর মিনিট দুয়েক নাড়াচাড়া হয়ে গিয়েছে। এই তো আমার রান্নাটা কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.